সুব্যাখ্যাত বুদ্ধের ধর্ম প্রত্যেক প্রমাণ্য, আচরণে কালকালহীন তাই অকালিক। এসো পরীক্ষা করো এই বলার যোগ্য, সম্যক আচারে নির্বাণ নিশ্চিত প্রাপ্তব্য। বিজ্ঞজনের বোধগম্য হেতু প্রত্যয় যুক্ত, যুক্তিহীন অন্ধবিশ্বাস সর্বদা বর্জিত। সেই ধর্মের স্মরণে গমন আর নির্বাণ কাল, গত আগত অনাগতে নমি সর্বকাল। নত শিরে বন্দী আমি ত্রিবিধ এই ধর্মে, পরিয়তি প্রতিপত্তি প্রতিবেদ তিনে। সেই ধর্মের শরণ বিনে অন্য নাহি আর, এই সত্যের জয় মঙ্গল হোক রে আমার।